Hello everyone, welcome to my channel. আজ সকাল সকাল হালকা একটু মেঘলা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। বারান্দাটায় রোজ সকালে এসে দাঁড়িয়ে এতগুলো গাছ দেখে এত ভালো লাগে। দিনের একদম শুরুটাই যদি গ্রিনারি দিয়ে হয়, প্রচণ্ড মনটা ভালো লাগে। এখানে আবার দেখছি মা গোলাপ গাছ লাগিয়েছিল, সেখানে ছোট্ট একটা গোলাপ হচ্ছে আর বেশ অনেক কুড়ি এসছে। বাহ, তাহলে নেক্সট কয়েকটা ব্লগের মধ্যেই তোমরা একদিন এই গাছ ভরা গোলাপ দেখতে পারবে। তোমরা আমার আর অনিরুদ্ধের বন্ডিংটা তো দেখেছো, কিন্তু আমার আর মার, মানে আমার শাশুড়ি মার বন্ডিংটা হয়তো তোমরা খুব একটা দেখোনি। তাই আজকে ভাবলাম এটা নিয়ে একটু ডিসকাস করি। বিয়ে হওয়ার বেশ কিছুদিন আগে থেকেই আমি প্রায়ই এই কাকুরগাছিতে এসে থাকতাম। তখন অনিরুদ্ধ ছিল ইউএসএতেই, তবে আমি মাঝে মাঝেই এসে মা বাবার সাথে সময় কাটাতাম। প্রথম স্টেজে বন্ডটা আমাদের তৈরি হলো মা আর মেয়ে হিসাবেই। কোনোদিনই ফিল হয়নি যে আমাকে এখানে বৌমা হিসাবে দেখা হয়। ঠিক যেরকম মেয়েকে রাখা হয় আদর যত্নে, ঠিক সেভাবেই আমাকেও এরম আদর যত্নেই রাখে। তবে এখন আস্তে আস্তে হয়ে উঠেছি আমরা বন্ধু। আমরা একসাথে কত গল্প করি, কখন যে 2-3 ঘন্টা কেটে যায় কেউই বুঝতে পারি না। নিজেদের জীবনের ভুলগুলো নিয়েও ডিসকাস করি, এমনকি নিজেদের যে জিনিসটা ইমপ্রুভ করতে হবে একে অপরের সাথে সেলফ রিফ্লেক্টও করি। মাঝে মাঝে দেখি আমরা দুজনেই কতটা সিমিলার। আমাদের কিছু কিছু ওপিনিয়ন আর খাওয়া দাওয়ার লাইকিং দেখলে মনে হয় যেন একটাই মানুষ। আস্তে আস্তে বুঝতে পারলাম আমরা আলাদা হলেও সিমিলারিটি হচ্ছে প্রচুর। মা প্রায়ই তাই মজায় বলে আমি হয়তো আগের জন্মে মার মেয়েই ছিলাম। আমরা মাঝের মধ্যেই একসাথে টুকটাক প্ল্যান করি, কখনো চায়ের দোকানে গেলাম, কখনো মুভি দেখা, কখনো একটু মলে গিয়ে শপিং করা, কখনো এমনি প্ল্যান করি যে রাস্তায় একটু হেঁটে আসা যাক। আর সেই সময়টাই হয়ে ওঠে প্রচণ্ড স্পেশাল। অনেকেই হয়তো এটা ভাবে, এই তো দেখো কয়েকদিন হলেই হয়তো ঝগড়াটা লাগবে। শাশুড়ি বৌমা যে একসাথে ভালোভাবে থাকতে পারে এটা অনেকের কাছেই আনবিলিভেবল। তবে এই রিলেশনশিপ একদিক থেকে মোটেই চলবে না। যতটা মার কন্ট্রিবিউশন ততটা আমার কন্ট্রিবিউশন। শুধু যদি মা একা করে বা কখনো শুধু আমি করি, তাহলে এই রিলেশনশিপ কোনোদিনই এত ভালো থাকবে না। Just like any other relationship and friendship, এই বন্ধুত্বতেও দুজন মিলে একসাথে এফার্ট দিলে তবেই ঠিক থাকবে, না হলে থাকবে না।
রোজই আমাকে ড্রাইভিং ক্লাসে নিয়ে যাওয়ার আগে মা একদম লাঞ্চ বানিয়ে সবার জন্য রেডি করে রাখে। তবে আজকে আমি ভাবলাম এই আলু আর ফুলকপিটা আমি বানাই, যেরমই হোক মোটামুটি আমি বানিয়ে রেখে দিই, যেইটুকু হেল্প হয়। এখন আমি চলে যাচ্ছি ড্রাইভিং ক্লাসে। আমার এই 10টা থেকে 10:30 ড্রাইভিং ক্লাস থাকে। শুধু যে কথাতেই আমাকে বাড়ির মেয়ে বলে তা না, বউ বলে যে আমার থেকে কোনো এক্সপেকটেশন আছে, সংসারে দায়িত্ব আমি নেব, সংসারে কোনো কাজ করব, সেগুলো কিছুই নেই। তাই মাঝে মাঝেই যখন নিজে থেকে একটু হেল্প করি, পুরোটাই মন থেকে আর ভালোবেসে। যখনই আমাদের কারোর ওপর দায়িত্ব চাপিয়ে দেওয়া হয় বা এক্সপেক্টেড থাকে যে এই মানুষটাই সব দায়িত্ব নেবে, তখনই কিন্তু আমাদের মনের ওই ভালোবাসা থেকে আমরা আর কাজ করি না, করতে হবে বলে করি। তাই কোনোদিনই আমি অবজার্ভ করেছি এটা যে এই বাড়িতে আমার থেকে কিছু এক্সপেক্ট করা হয়নি বা কোনো কিছুর জন্য আমাকে জাজ করা হয়েছে, বরং প্রচণ্ড ওপেন আর হাসি ঠাট্টার মধ্যে আমাকে রাখা হয়। তার জন্যই যেটুকুই হেল্প করি প্রচণ্ড নিজের মন থেকে করি আর ভালোবেসে করি।
আমি আজকে ড্রাইভিং ক্লাসে আর কিছু ব্লগ করিনি, কিন্তু আমার আজকে ড্রাইভিং ক্লাসে যা অবস্থা হয়েছে আর বলার না, একদম মানে প্যালপিটেশনে ড্রাইভ করেছি। এত গাড়ি আজকে, বোধহয় মানডে বলে গাড়িও অনেক বেশি। এখন আমরা একটু জাম নিয়ে এসেছিলাম, ওটাই এখন খেয়ে নিচ্ছি। দিয়ে আজকে আমরা যাব হচ্ছে একটা স্পেশাল জায়গায়, তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করব।
মা বাবাকে এক কাপ চা বানিয়ে দিলেই বা এক বাটি ভালোবেসে ফল কেটে দিলেই তাদের মুখে এত হাসি, মনে হয় যেন আমি কি না কি করেছি। মা সবসময়ই বলে, তুই নিজের মতো করে থাক, ভালোবেসে যেইটুকু করবি সেটাই আমাদের জন্য অনেক বড়। এই কথাটার জন্যই আমার মা বাবার জন্য অনেক কিছু করতে ইচ্ছা করে। আমাদের বন্ডিংটা যেন এরমই সারা জীবন ভালো থাক, আর সময়ের সাথে সাথে যেন আরো ভালো হতে থাক। ইনি হচ্ছে আমার আন্টি, মানে আমার মাসি আর জেঠিও, তাই আমরা আন্টিই ডাকি। প্রচন্ড আমাদের ভালোবাসে। আন্টির কয়েকদিন ধরে শরীরটা খারাপ ছিল, তাই মা আর আমি একটু দেখতে এসেছিলাম। দেখতে এসছি আন্টির শরীর খারাপ বলে, কিন্তু আমাদের যে এত খাওয়া দাওয়া করিয়েছে আর বলার না। মাকে কয়েকদিন ধরে বেশ অনেক কষ্টে রেখেছি, বেশি ভাত খেতে দিচ্ছে না, ডাইটিং এ রেখেছি যাতে ওয়েটটা কমলে একটু পায়ে ব্যথাটাও কমে। তবে আজকে আর দিদির বাড়িতে এসে এসে কিছুতেই ডাইটিং মানবে না, তাই আমাকে আরো দেখিয়ে দেখিয়ে মিষ্টি চাউমিন সব মা খাচ্ছে। অনেক গল্প হয়ে গেল, এবার যেতে হবে বাড়ি। 6:30 7টা মতন বাজে।
আন্টি যেহেতু আমাদের বিকেল বিকেল অনেক কিছু খাইয়েছে, পেটটা কিন্তু আজকে ভরাই আছে। তাই ভাবলাম ঘরে কয়েকদিন ধরেই এই এক প্যাকেট ফুচকা পড়ে রয়েছে, আজকে ডিনারের জায়গায় আমরা তিনজন মিলে একটু ফুচকা পার্টি করে নিই। ঘরেই বানিয়ে নিলাম। এই তেঁতুল জলটা মা বানিয়ে দিয়ে গেছে, আর এই আলুগুলোও মা সেদ্ধ করে দিয়ে গেছে। কিন্তু আমি বললাম যে না, আলুটা আমি মাখবো, তুমি আমাকে দিয়ে যাও। কয়েক বছর আগেও যদি আমাকে কেউ বলতো যে জীবনে একটা সময় 5-6 মাস আমি ফুচকা না খেয়ে থাকতে পারবো, তার কথা আমি কোনোভাবেই বিশ্বাস করতাম না। তবে আজ প্রায় 6 মাস হয়ে গেল কি তারও বেশি, এত দিন পর আজকে এসে আমি ফুচকা খাচ্ছি। আলুর মধ্যে একটু সেদ্ধ করা ছোলাও দিয়ে দিয়েছি, আর তার সাথে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনেপাতা, কাঁচা লঙ্কা কাটা সবকিছু এক এক করে ভালো করে মিক্স করে নেব। আজকে ভাবলাম আন্টির বাড়ি গিয়ে ডায়েটটা যখন ব্রেক হয়েই গেছে, তাই রাতে ফুচকা পার্টিটা করেই নেওয়া যাক। এটাই আজকে আমাদের ডিনার। তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিও তোমরা আমার চ্যানেলে আরও কি কি ভিডিও দেখা পছন্দ করবে। আমাকে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেরম লাগলো। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।